আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আসলে আমি একটা জিনিস বলতে চাচ্ছি যে কমেন্টস করা, আমরা ফেসবুক, LinkedIn, ইনস্টাগ্রাম, টুইটার বিভিন্ন জায়গায় আমরা কমেন্টস করে থাকি। আমরা যে সোশ্যাল মিডিয়াতে কমেন্টসগুলো করি, সেই কমেন্টসগুলো করার জন্য আমাদের একটু ছোটোখাটো নলেজ থাকা জরুরি। আমি আশা করব যে আপনাদের সাথে কিছু ব্যাড এক্সপেরিয়েন্স থেকে যেগুলো পেয়েছি সেগুলো যাতে অন্যদেরও না হয়, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা। কমেন্টসগুলো আসলে আমাদের কেমনভাবে করা উচিত তার একটা ছোট্ট গাইডলাইন। আপনি ধরেন যে আপনার ফেসবুক অথবা LinkedIn অথবা ইউটিউব চ্যানেল বিভিন্ন জায়গায় আপনি কমেন্টসগুলো করছেন। কমেন্টসগুলো পড়ার আগে আপনাকে রিকোয়েস্ট করব যে আপনারা অন্ততপক্ষে একটু চোখ বুলিয়ে নিয়ে কমেন্টসটা করবেন। অনেকে আছেন যে দিন শেষে বা ব্যস্ততার কারণে ফেসবুকে জাস্ট আঙ্গুলে এইভাবে এইভাবে বুলায় নেন, এভাবে নিচ্ছেন, জাস্ট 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 এইভাবে বুলায় নিচ্ছেন, বুলাচ্ছেন আর এইভাবে এভাবে একটা লাইক দিয়ে দিচ্ছেন, বুলাচ্ছেন আর লাইক দিয়ে দিচ্ছেন, বুলাচ্ছেন একটা বাটন লাইক দিয়ে দিচ্ছেন, লাইক দিয়ে দিচ্ছেন। এই খেয়াল করে দেখেন আপনার ওখানে হয়তোবা এমন একটা নিউজ আছে যেটা যে ব্যক্তিটা দিয়েছে তার জন্য অনেক দুঃখের, তার কোনো ফ্যামিলি মেম্বার কেউ হয়তোবা মারা গেছে, আর আপনি ওখানে লাইক দিয়ে দিলেন, এটা কিন্তু খুবই একটা কষ্টদায়ক। আপনি এমন আছে যে ওখানে হচ্ছে তার একটা কিছু হারিয়ে গেছে, তার একটা কষ্টদায়ক কোনো কিছু শেয়ার করেছে, ওখানে আপনি লাইক দিয়ে দিলেন। এমন আছে যে এই টপিক্সটাই হচ্ছে নেগেটিভ, সেখানেও আপনি লাইক দিয়ে দিলেন। এই যে লাইক দিয়ে দিয়ে স্ক্রলিং করলেন, এটা আসলে কি বোঝাতে চাচ্ছেন? আপনি কি তার সাথে আছেন, নাকি হচ্ছে যে আমি তাকে শোষা খালি দেখালাম যে হ্যাঁ আমি তোমার পাশে আছি? মাথায় রাখবেন, রিয়েল মানুষ কিন্তু পাশে একজন থাকলেও এনাফ, একজন থাকলেও এনাফ। তার সাথেই অনেক কথা বলা যায়, তার সাথে মনের সকল কথা শেয়ার করা যায়, তার সাথে দুঃখ, ব্যথা, বেদনা সবকিছু শেয়ার করা যায়, ভালো লাগাটাও বলা যায়, খারাপ লাগাটাও বলা যায়। কিন্তু এই যে লাখ লাখ এইরকম যে আমার দুঃখের মধ্যে লাইক দিয়ে গেছে, সেই রকম বন্ধুদের আসলে কারো প্রয়োজন নেই। আরও একটা মেসেজ, যারা মনিটাইজেশনের জন্য বিভিন্ন ধরনের চ্যানেল বা পেজ খুলেছেন, দোষের কিছু নেই, তারা হয়তো বা মনিটাইজেশন তারা এটা অনেকে এটা পেশা হিসেবে নিতে পারেন, অনেকে শখের বশে নিয়েছিলেন, পরে হয়তো বা এটা পেশা চলে আসছে, পরে হয়তো বা অনেকের ভালো লাগছে করছেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রেও যদি কোনো পেজে যাচ্ছেন আর আপনি এরকম ভাবে লাইক দিচ্ছেন, মিসগাইডেড লাইক হলে কিন্তু যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু দেখতে পাচ্ছে যে আপনি এটা নেগেটিভ একটা জিনিসে লাইক দিলেন।
এবং কমেন্টস করার সময় যখন আমি আপনাকে লিখলাম গুড মর্নিং, আপনি হচ্ছে গুড মর্নিং লিখলাম, আর আপনি হয়তো বা লিখলেন যে রিপ্লাই দিলেন কংগ্রেচুলেশন। দেখেন আমারটা কি আর আপনারটা কি। আমি আপনাকে শুভ সকাল বললাম বা শুভ দুপুর বললাম বা শুভ রাত্রি বললাম, আর আপনি আমাকে বললেন বেস্ট উইসেস, কংগ্রেচুলেশন। এই যে কমেন্টসের সাথে নির্দিষ্ট যে মেসেজের মিসম্যাচ, এটা কাইন্ডলি করবেন না। আমার ধরেন যে কোনো কারণে আমার একটা ধরেন আমি জব করি, জবে আমার ডিমোশন হয়েছে, আপনি আমাকে লিখলেন কংগ্রেচুলেশন, এটা তো আমার ব্যথাটা আরো বাড়িয়ে দিল। আপনি আমার সাথে এখানে সহমর্মিতা প্রকাশ করবেন, আপনি আমার উত্তরোত্তর সহযোগিতা প্রকাশ করবেন। হ্যাঁ, এই জন্য মাথায় রাখবেন কমেন্টসগুলো করার সময় আমাদেরকে, আপনি যদি কমেন্টস করতে এখনো না শিখে থাকেন তা আমার পরামর্শ আপনি লাইক বাটনটাও দিয়েন না। আপনার দেখা লাগে আপনি দেখে যান, কিন্তু লাইক বাটনটাও আপনি দিবেন না। আপনি তখনই দিবেন যখন আপনি এটা সম্বন্ধে আপনার জ্ঞান আসবে। আর লাইকের মধ্যেও কিন্তু লাইক আছে, লাভ আছে, ওয়াও আছে, দুঃখ আছে। এই রিয়াক্টগুলো খুবই সহজ। আপনি গুগলে সার্চ দেন যে সিম্বলের রিয়াক্টের মানে কি, অল্প একটু সময় দেখেন, দেখতে পাবেন। আপনার কাছে চ্যাট জিপিটি থাকলে সেটাকেও জিজ্ঞেস করেন, আপনাকে বলে দিবে। আপনি চ্যাট জিপিটি এত আধুনিক হওয়ার দরকার নেই, জাস্ট গুগলে সার্চ দেন যে হাসি, কান্না, দুঃখ, বিভিন্ন ধরনের ইমোজিগুলো পাশাপাশি লিখে দাও, ও আপনাকে লিখে দিবে। আপনি ওটা দেখে দেখে আপনি শিখে নিতে পারেন যে ওটা কোনটা দেওয়া উচিত। আর কমেন্টস করার সময় যদি আমি বাংলায় কোনো কিছু লিখি তাহলে রিপ্লাইটা বাংলায় দেওয়াটাই বেটার। আমি যদি ইংলিশে কোনো কিছু লিখি তাহলে রিপ্লাইটা ইংলিশে দেওয়াটাই বেটার। তারপরেও আপনি অপোজিটে দিতে পারেন, কোনো সমস্যা নাই, কেননা আমাদের ল্যাঙ্গুয়েজ তো ওয়ার্ল্ড ওয়াইড, এটা আমাদের ট্রান্সলেট করে নেওয়া যায়, কিন্তু এটা সামঞ্জস্য হতে হবে। তারপরে আরেকটা জিনিস হচ্ছে যে আমরা হয়তোবা কেউ মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন লিখি। হ্যাঁ, তো ইন্না লিল্লাহি ওয়া রাজিউন লিখতেছি, তারপরে বলছি কিপ হিম ইন জান্নাত বা কিপ হার ইন জান্নাত। হয়তোবা একজন মহিলা মারা গেছে, আপনি বলছেন কিপ ইন জান্নাত। একজন পুরুষ মারা গেছে, বলছেন কিপ হার ইন জান্নাত। এই যে জেন্ডারগত মিসম্যাচটা করলেন, কারণ অন্য একজন একটা কপি করে পেস্ট করতে গিয়ে এটা ভুলটা হয়েছে। কপি করা দোষের নয়, কিন্তু এটা যখন পেস্ট করলেন তখন কিন্তু এটা আপনার দায়িত্বে চলে আসলো। কপি করেছেন তখন পর্যন্ত আপনি একজন একটা কপি করেছেন, পেস্ট করেছেন মানে এটা কিন্তু আপনার মতামত। আপনি পেস্ট করার আগে আপনি দেখে নেন অথবা মডিফাই করেন, সেন্ড করার আগে মডিফাই করে নিয়ে তারপরে সেন্ড করেন। ভুল হতে পারে, ভুল হয়ে গেলে ডিলিট করে ফেলেন অথবা উঠিয়ে ফেলেন, কিন্তু রেগুলার এই প্র্যাকটিসটা করবেন না। তাহলে আপনাদেরকে আমার পরামর্শ হচ্ছে, যারা অনেকে আছেন যারা ইংলিশ লেখা পড়তে পারেন না, এটা স্বাভাবিক, সে হয়তো লেখাপড়া করার সুযোগ পায় নাই। সে যখন ইংলিশ কোনো কিছু লেখা দেখছেন তখন একটা বাটন দিয়ে দিচ্ছেন, মানে লাইক বাটন। এখন এমনও তো হতে পারে যেটার মধ্যে আসলে দুঃখজনক কথা লেখা আছে, স্যাড নিউজ লেখা আছে, আপনার এটা তো এই বাটনটা এখানে যায় না।
এরপরে আসেন, অনেক সময় কোনো চাকরির নিউজ বা কোনো ধরনের অ্যাডভার্টাইজমেন্ট থাকে, এখানে কিন্তু যে আমরা লাইকটা দিই এটার মানে হচ্ছে যে আমি ওই চাকরিটা করতে চাচ্ছি তা কিন্তু না। আমি ওখানে দেখা যাচ্ছে চাচ্ছি যে আমার লাইক লিস্ট থেকে আমার যে ফিডে আছে তারা যেন এই নিউজটা দেখতে পারে, আমার পরিচিত কারো যেন এইটা লাগলে সেটা খুঁজে পায়। ঠিক সেরকম কোনো একজন হারিয়ে গেছে, তখন আপনি এটা শেয়ার করতে চাচ্ছেন, তাহলে এখানে হচ্ছে শেয়ার করতে গেলে শেয়ার করে ফেলেন, কোনো সমস্যা নেই প্রোফাইল, কিন্তু আপনি একটু ভেরিফাই করে নিয়ে নিউজটা সঠিক কিনা। সহজ উপায় আছে, আপনি গুগল বা সার্চের জন্য ফেক নিউজ কিনা এটা সার্চ করা যায় খুব সহজ। ফেক নিউজ সার্চ করে নিয়ে যতটুকু সার্চ করা যায় ততটুকু সার্চ করে নিয়ে তারপরে আপনি এই কাজটা করেন। এখন অনেক এমার্জেন্সি ইস্যু থেকে যায়, সেগুলো ক্ষেত্রে হয়তো আমরা সার্চ করার সময় পাচ্ছি না, আমরা আগেই সাবমিট করে দিচ্ছি ইমোশনাল হয়ে। কিন্তু খেয়াল করে দেখেন, এটার জন্য যদি অন্যরা ক্ষতিগ্রস্ত হয়, তার চেয়ে আপনি একটা মিনিট সময় দিয়ে আপনি যদি সার্চ করে নিতেন, তারপরে যদি শেয়ার করতেন, তাহলে এটা বেশি ভালো হতো। তাহলে আপনার কাছে পরামর্শ হচ্ছে আপনি অবশ্যই সার্চ করে নিয়ে তারপরে এটা দিবেন। আপনাদের কাছে আর একটা জিনিস বলতে পারি যে কমেন্টস যখন আমি করছি তখন কমেন্টসগুলোও আমি কিন্তু শিখে নিতে পারি, যে অর্থাৎ কেউ যদি thank you বলে আমার রিপ্লাই কি বলা উচিত, কেউ যদি ধরেন যে আপনাকে কেউ thank you বললো, আপনি তার রিপ্লাই বলতে পারেন you are most welcome বা welcome. কেউ যদি আপনাকে বলে যে আপনার এইটা অনেক সুন্দর হয়েছে, আপনি তাকে রিপ্লাই বলতে পারেন আপনার সুন্দর মতামতের জন্য আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের চ্যানেলের সাথে থাকবেন অথবা আপনি আমার পেজের সাথে থাকবেন। আপনি তারপরে হচ্ছে অনেকে আপনাকে বলতে পারে কোনো কিছু যে এইটার ডিটেলসটা কি আপনার জানা আছে, আপনি জানা থাকলে আপনি তাকে লিঙ্ক দিয়ে দিতে পারেন অথবা বলতে পারেন এখানে ডিটেলস এখানে জানতে পারেন। অর্থাৎ কোশ্চেন বুঝে অ্যান্সার। এখন অনেকে আসে যে অনেক সময় কোনো একটা নিউজ বা কোনো কিছু অনেক সময় ভাইরাল হয়ে যায়, অর্থাৎ একটা মেসেজ দিলেই দেখা যাচ্ছে 700-800 কমেন্টস চলে আসে। সেই সময় কি করবেন? সেই সময় চেষ্টা করেন যে যতজনকে পারেন আপনি রিপ্লাই দিবেন, না পারলে সবার জন্য একটা কমন রিপ্লাই আপনি রেডি করেন যে আপনারা যারা আমার সাথে ছিলেন, যারা আমার এই নিউজের জন্য দোয়া করেছেন, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি অন্তর থেকে। যেমন ধরুন যে কয়েকদিন আগেই যে আমার একটা মেয়ের, আমার মেয়ের রেজাল্ট হলো এসএসসি, তখন আল্লাহর রহমতে অনেকেই দোয়া করেছেন, আলহামদুলিল্লাহ বলেছেন, কংগ্রাচুলেট করেছেন, অনেক বলেছেন। আমি চেষ্টা করেছি ইন্ডিভিজুয়াল ব্যক্তিদের অন্ততপক্ষে সিম্বলিক ভাবে তার সাথে একতা প্রকাশ করা, যে হার্ট প্রকাশ করা, যে হার্ট থেকে ধন্যবাদ, এবং অনেকে ইন্ডিভিজুয়ালি রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি এবং সব শেষ হয়ে গেলে, যেহেতু এখনো রিপ্লাই আসছে, শেষ হয়ে গেলে তাদের সবাইকে কমন একটা ধন্যবাদ দিয়ে দিব। এই হচ্ছে গিয়ে কমেন্টস। আপনারা মাথায় রাখবেন, জেনে শুনে কমেন্টস করবেন, বুঝে শুনে কমেন্টস করেন এবং অন্যরও ক্ষতির কোনো কারণ হবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।